যে গ্রামটির মায়ায় একবার মন হারিয়ে গেলে সেখান থেকে আর ফিরে যেতে চায় না, সেই গ্রামের নাম মাছিহাতা। বলছিলাম ব্রাহ্মণবাড়িয়ার বুক জুড়ে সবুজে ঢাকা এক শান্ত সুন্দর গ্রাম মাছিহাতার কথা, যেখানে প্রকৃতির সৌন্দর্য এসে শেষ বসতি করেছে, মনে হয় সেটি এসেছে মাছিহাতা গ্রামে। এ গ্রামের মানুষজন হাসিখুশি ও পরিশ্রমী। তারা প্রতিনিয়তই চেষ্টা করে যান যেন গ্রামের সৌন্দর্য বৃদ্ধি করা যায়। ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে সিএনজি কিংবা রিকশার মাধ্যমে রামরাইল, বাদুগড় কিংবা গজারিয়ার মাধ্যমে এই গ্রামে 20 থেকে 25 মিনিটের মধ্যেই আসা যায়। মাছিহাতা গ্রামের মানুষজন অতিথি আপ্যায়নে সেরা বললেই চলে। মাছিহাতা গ্রামের নামেই ইউনিয়নের নাম করা হয়েছে 13 নং মাছিহাতা ইউনিয়ন। এখানে অসংখ্য গ্রাম আছে: মাছিহাতা, চান্দপুর, আলাকপুর, আটলা, বাদেশ্বরা, ভাটপাড়া, চাপুইর, চিনাইর, দক্ষিণ জগৎসার, ফুলবাড়িয়া, গজারিয়া, কাসাইট, কাঞ্চনপুর, কাজিরখোলা, খেওয়াই, পাগাচং, রাধিকা, উত্তর জগৎসার। মাছিহাতা গ্রামের পাশ ঘেঁষে চলে গিয়েছে প্রধান রেল সংযোগ চট্টগ্রাম ও সিলেটের উদ্দেশ্যে। এটি হচ্ছে মাছিহাতার ঈদগাহ ময়দান। এখানে মুসল্লিরা সমাগম হয় প্রত্যেক ঈদে। মাছিহাতা দরবার শরীফ ইতিহাস ও ঐতিহ্যের আরেক নাম। বিশ্বের সর্বস্তরে ছড়িয়ে ছিটিয়ে আছে মাছিহাতা দরবার শরীফের নাম। দরবার শরীফের ওরস মাহফিলে লাখো মানুষের আনাগোনা চলে এসেছে সেই প্রাচীন সময় থেকে। এটি মাছিহাতা দরবার শরীফ সুন্নিয়া দাখিল মাদ্রাসা। ব্রাহ্মণবাড়িয়া জেলায় যদি কখনো আসা হয়, তাহলে অবশ্যই মাছিহাতা গ্রামটি ঘুরে যাওয়ার চেষ্টা করবেন।
এ গ্রামের সৌন্দর্য তখনই উপলব্ধি করা যায় যখন গ্রামের জামে মসজিদটির দিকে তাকানো যায়। তখনই বোঝা যায় গ্রামের মানুষের মন মানসিকতা কতই না মহান। তারা নিজ হাতে গড়ে তুলেছে এই মসজিদের সৌন্দর্য। এটি হচ্ছে মাছিহাতা গ্রামের প্রধান গোরস্থান। এখানেই হলো মাছিহাতা গ্রামবাসীর আসল ঠিকানা। বর্তমানে প্রধান সংসদ ভবন এটি। এখানেই চায়ের আড্ডার সাথে চলে রাতভর সংসদ। কালের বিবর্তনে হারিয়ে গেছে মাঠের সৌন্দর্যটি। এখন আর ছেলেমেয়েরা এত এখানে খেলতে আসে না। ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনার কাছে যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।